আয় আয় দাঁড়াও দাঁড়াও, তুমি থামো থামো, আয় দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, তুমি এখানে থামো, এই থামো দাঁড়াও, এই ভাই এদিকে আসেন, ভাই এদিকে আসেন। অটো পিছনে এটা কোনো কথা বলেন?
আমি কম এমনি চালাইছি
আমার যদি এটা লাগতো তখন আমার কি অবস্থা হতো বলেন?
আমি তো আসবে না, আমার কি হলো দুহবি অটো দাবার দুহ দিছে কম হয়েছে।
আমার স্পিড ভাই, আমি হাইওয়েতে রানিং এর উপরে আছি, হঠাৎ করে ঘুরে গেছে, লাগে নাই ভাই, এর এতটুকুর জন্য বের হয়ে আসছে।
আমরা
কিন্তু আমার কথা ভাই, এই দেখেন, এই বাবু চালাইছে দেখেন,
আইছে শালা অটো চলে দিছিল, অটো চলে
আরে পোলাপানের এই মেন রাস্তাতে গাড়ি দিবেন,
এই যে চাচা যদি চালাইতো এটা মানা যাইতো, কিন্তু এই বিচ্ছি চালাইতেছে ভাই।
দিয়ে যাবে অটো হলো আমরা গাড়ি করতাম গাড়ি
আমি বেঁচে গেলাম ঠিক আছে, কিন্তু লাগলে ওনাদের তো একটা ক্ষতি হয়ে যেত,
গাড়ি চালাবে দেবেন ওই রাস্তা, মেন রাস্তায় গাড়ি চালাবেন
না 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 এই
তাও রাত্রে ভাই।
এই দোকান দোকান
যতই আসে
আমার এই যে এতটুকুর জন্য আমি আমার লাগানি শুধু
তাই না আমি কোথায় আমি কই
এই চালাইতে দিবেন না চাচা। আপনি ওকে নামান, আপনি উঠেন, এই বাবু নামো, আপনি চালান, আপনি চালান, ওকে চালাতে দিবেন না,
এই কথা আইছে বুঝছেন, তাও মেন আসে নাই।
ভাই আপনি গাড়ি চালান।
আপনি চালান, আপনি এই পিচ্ছিকে চালাতে দিয়েন না।
আসলে আমরা পার গিয়ে না আসি, আমরা ইন্ডিয়া আসি, ইন্ডিয়া আসি, আমরা
মেন রাস্তাতে তো ওর দিবেনই না গাড়ি,
যতই হোক আপনি গাড়ি দিবেন না, আপনি গাড়ি দিবেন
আই আল্লাহ
গাড়ি চালান, গাড়ি আপনার হাতে নেন। আবার বড় কিছু একটা হওয়া যেত,
ঠিক আছে ভাই, আমি বললাম যে আমাকে এটা হয়েছে, ভুল হয়েছে, আমি কইছি তো ভুল হয়েছে।
চাচা, এটা এটা আসলে ভুল হওয়া না হওয়ার কিছু না, আমি আমার নাই কিছু না হলো, কিন্তু না না মনে করেন শুনেন,
আমার কথা সহজভাবে যদি কইতেছেন, যদি লাগি যেত,
আমি গল্প করতে আমাকে অ্যাক্সিডেন্ট হয়েছে,
এখানে ভাই আমার এটা বাইকের জন্য থামছে।
মেম্বারে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে।
চাচা শুনেন শুনেন, না না এখানে যদি একটা বাস আসতো তাহলে মারা যেত সবগুলা,
না না ঠিক আছে, ঠিক আছে,
মারা তো
বাস আসলে সব মারা যেত।
হ্যাঁ তাহলে ঠিক আছে,
গাড়ির হাই স্পিড থাকলে ও সিটকে যা পড়তো। আর আপনি
না আমি তো ঠিক আছে, আমি কোনোভাবে সামলাই নিলাম, কিন্তু বাস থাকলে মারা যেত সবগুলা, সবাই মারা যেত এখানে।
ওই হয়েছে, ঠিক আছে।
আর ওর ওর গাড়ি চালানি তো মানে ই, ওর এই রাত্রে গাড়ি চালাবে,
ভেরি ম্যান পোলাপানের গাড়ি হাতে দিচ্ছে।
আমরা এই ঘর যাইছি, আসলে আমি আইছি দোকানে।
এই জন্য ঢাকা শহরে টেসলা চালাতে দেয় না,
গাড়িতে নামান কাকা।
গাড়ি তো না মানে
কি বলবো আর।
গাড়ি আপনার চালান।
আমার ঠিক আছে ভাই, আমার সমস্যা হয়নি, কিন্তু এই বাচ্চাকে এভাবে চালাতে দেওয়া যাবে না। কি একটা অবস্থা।